শরীয়তপুর উপজেলার পালেরচর বাজার পদ্মার মাছের জন্য বিখ্যাত এই বাজার। জেলেরা তাজা তাজা মাছ ধরে নিয়ে আসে নিলামে বিক্রি করার জন্য, আর দূর দূরান্ত থেকে মাছ প্রেমীরা ছুটে আসে এখানে মাছ কেনার জন্য। ব্যাপারীরা একশো টাকা লাভে মাছ বিক্রি করায় এই বাজার তুমুল জনপ্রিয়তা পেয়েছে। প্রতিদিন দুপুর বারোটা থেকে প্রায় তিনটা পর্যন্ত এখানে পদ্মার মাছ নিলামে কেনাবেচা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে এই বাজারে মাছ কেনার সুবিধা অসুবিধা সবকিছুই তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। এই মাছ নাকি পালেরচর বাজারে আসে না এই পর্যন্ত। এই যে দেখেন বিশাল বড়। কাকার নাম কি?
বারেক মাতবর।
বারেক মাতবর কাকার দেখেন বিশাল বড় চিতল মাছ পালেরচর বাজারে এই পর্যন্ত এত বড় আসে নাই না? কতটা কিনলেন ভাই গোড়া?
ভাই চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ মাছ আড়াই কেজি ভাই, আড়াই কেজির উপরে মাশাল্লাহ।
আড়াই কেজির উপরে,
আমি নিজ চোখে দেখলাম যে নিজের মাছ ডালায় উড়াইয়ে নিজে ডাকিয়ে নিতে আছে অনেকেই কাস্টমারের সামনে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে সলিড কথা পাইবেন। আমি মাছ কিন না কোনোদিন ওহন আবারও ফাঁকে দিয়ে উড়াই না।
মানে মাছ কিনে আবার। আসসালামু আলাইকুম দর্শক, পালেরচর থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের তিন তারিখ, সময় হচ্ছে দুপুর দেড়টা বাজে। তো আজকে চলে আসছি পালেরচর মাছের আড়তে। তো বর্তমানে পালেরচরে মোটামুটি ভালো মাছই পাওয়া যায়। পদ্মার ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া মাছ, আয়ের মাছ, লিটা মাছ, সব ধরনের মাছ। এটা হচ্ছে আপনার শরীয়তপুর জাজিরা পালেরচর। ব্যাপারীরা একশো টাকা লাভে কিন্তু মাছটা বিক্রি করে। তবে একশো টাকা লাভে কিভাবে বিক্রি করে সেটা হচ্ছে ডাকের প্রতি তারা কিন্তু আড়তে কিছু টাকা কম দিতে পারে। যেমন তিন হাজার টাকা ডাকে কিন্তু একশো টাকা বা দেড়শো টাকা তারা কম দেয়। হাজারে হচ্ছে আপনাদের ব্যাপারীদের পঞ্চাশ টাকা কমিশন আড়ত থেকে পায়। তো তারা মূলত এক একজনে বিশ দাগ বাইশ দাগ মাছ কিনে। আর যেহেতু এখানে কাস্টমাররা সরাসরি ডাকতে পারে না, উন্মুক্ত না, এখানে শুধু ব্যাপারীরা ডাকতে পারে। তো তারা বিশ দাগ মাছ কিনলে আর কি এখান থেকে তাদের পঁচিশশো তিন হাজার টাকা লাভ হয়। সেক্ষেত্রে কাস্টমারের থেকে একশো টাকা লাভ নিলেও কিন্তু তাদের চলে এবং না নিলেও চলে। তাদের রেগুলার কাস্টমারের কাছ থেকে বেশিরভাগই তারা নেয় না। তো এমনি কিন্তু একশো টাকা লাভে তারা মাছ বিক্রি করে। আর এ বাজারের সুবিধা অসুবিধা সব কিছু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব এবং কোন কোন দিকে আপনাদের সাবধান সচেতন হয়ে থাকতে হবে সে বিষয়ে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। দর্শক, পালেরচর বাজারে এই যে দেখতে পাচ্ছেন কিন্তু পাঙ্গাস মাছ, বড় বড় কাতল মাছ, ইলিশ মাছ সাজিয়ে রেখেছে।
ওজন হবে কত করে?
এই মাছগুলো মূলত একশো টাকা লাভে কিন্তু বিক্রি করে। এই যে দেখেন বিশাল আকৃতির কিন্তু একটা চিতল মাছ ভাই।
লাগবে না ভাই,
ভাই এটা ওজন কেমন ভাই চিতলটার?
এটা তো ভাই মোটামুটি ওজন আছে গিয়া বারো কেজির মতো আর কি।
এত বড় মাছ বারো কেজি, আরো বেশি হওয়ার তো কথা।
মাশাআল্লাহ, এরকম চিতল আমি ভাই দেখি নাই আর এই পালেরচর বাজারে। এই ফার্স্ট টাইম এত বড় চিতল মাছ আসছে, ফার্স্ট টাইম ভাই।
ফার্স্ট টাইম তো বারো কেজি মাছ, বারো কেজি চিতল আসে না এরকম।
সচরাচর এত বড় চিতল দেখা যায় না, না এই বাজারে আসে নাই আগে পরে আর ভাই, এই ফার্স্ট টাইম আমি দেখছি আর কি।
ওজন তো মনে হয় বেশি বেশি লাগে। হ্যাঁ
না ভাই বারো কেজি হবে, বেশি হবে না মনে হয় আর কি।
তাই কা কে কিনছে?
যা তো মাপা নাকি আইডিয়া করে বলতেছি।
কাকা কিনছে?
এটা হলো আমার চাচাই কিনছে, এটা হলো এই যে আমার এই চাচাই।
কোন চাচায়? ও চাচা, কয় টাকা লাভে বিক্রি করবেন এটা?
কি
কত? চারশো টাকা লাভে।
চল্লিশশো টাকা আর হলো গিয়া সাত হাজার দুইশো টাকা।
মাছটা গরম যাবো নি, পারবেন ধরতে পারবেন? আচ্ছা আচ্ছা, দাঁড়ান তো। এই যে দেখেন তো বিশাল বড় এই মাছ নাকি পালের চর বাজারে আসে না এই পর্যন্ত। এই যে দেখেন বিশাল বড়। কাকার নাম কি?
বারেক মাতবর।
বারেক মাতবর কাকার। দেখেন বিশাল বড় চিতল মাছ পালের চর বাজারে এই পর্যন্ত এত বড় আসে নাই না?
না, এত বড় চিতল আঙ্গ বাজারের মধ্যে রাখ।
তাই আপনি তো বাজারে আসে নাই। দেখেন বিশাল বড় চিতল মাছ, চারশো টাকা লাভে বিক্রি না? আচ্ছা রাখেন রাখেন, মাছটা জানি। এই যে দেখেন, এই দেখেন বিশাল বড় চিতল মাছ, চারশো টাকা লাভে বারো হাজার টাকা হলে বিক্রি করবে আর কি। বারো কেজি ওজন, ওজন দিয়েছিলেন না? আচ্ছা, আনুমানিক একটা ধারণা করা হয়েছে। আর এই যে ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো ভাই সবসময় লক্ষ লক্ষ টাকার মাছ কিনেন না?
হ্যাঁ ভাই, চেষ্টা করি কেনার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সবাই দেন না?
ক্যাশ অন ডেলিভারি, হোম, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক।
রান্না করে দিয়ে হেন মাছ।
হ্যাঁ, রান্না রান্না করে দিয়ে না কাইটা দিয়ে আসি আর কি, রান্নার জন্য প্রস্তুতি করে দিয়ে আসি।
তাই এই যে এই যে পাঙ্গাস ভাই, আজকে বড় পাঙ্গাস, এটা
বিশাল পাঙ্গাস ভাই, এটা তো মনে করেন একবারে পুরো স্লিং বডি, মনে হয় জিম করে।
জিম করে। হ্যাঁ, এই কয় কেজি ওজন ভাই এটা?
হ্যাঁ, এইটা ওজন আছে ভাই প্রায় চোদ্দ কেজির মতো ভাই।
চোদ্দ কেজি।
হ্যাঁ ভাই,
পাঙ্গাসের দাম নাকি ভাই কমছে?
হ্যাঁ মোটামুটি আমাদের বাজারে আগের তুলনায় এখন একটু কম আছে।
কত করে আজকে এটা?
এইটা হলো গিয়ে বারো হাজার দুইশো টাকা, দুইশো টাকা নিলাম হয়েছে। হ্যাঁ, হাজারের কমে আছে ভাই আমাদের।
তাহলে হাজারের কমে আছে, আটশো করে বলছে তাহলে।
না ভাই, আটশো পড়ে না, আটশো থেকে একটু বেশি পড়ছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে কাতল মাছ
কাতল মাছটা মাত্র বিয়াল্লিশশো টাকা কিনা ভাই। মাছ হইব ছয় কেজি সর্বনিম্ন, সর্বনিম্ন হইব ছয় কেজি।
সর্বনিম্ন ছয় কেজি, বিয়াল্লিশশো টাকা। তাই এই জায়গায় তো যা আছে ভাই সবই অরিজিনাল না?
আমাদের বাজারে চাষের মাছ not allow এক কথায়। আর চাষের মাছ যদি কেউ আনে তো সর্বপ্রথম ওনার সাথে আমার সাথেই ঝরকাটা লাগে, আর কারোর সাথে লাগুক বা না লাগুক।
তাই ও আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মাছ এটা ধরেন তো ভাই, ধরেন তো।
এইটা হলো কি এত ভাই পদ্মার মনে করেন একদম সবচেয়ে সুস্বাদু মাছ, যাকে বলা হয় ডাইন মাছ অথবা শিলন মাছ।
এই মাছের কেজি কত করে যায় ভাই?
এই মাছের কেজি ওদিন আমি একটা ভিডিও দেখলাম মাওয়াঘাটের, ও এক কেজি সাতশো গ্রাম হয়েছে, বত্রিশশো টাকা কেজি নিলাম হয়েছে। তো আমি এটা আর কি উনিশশো টাকা দিয়ে কিনছি।
উনিশশো টাকা দিয়ে না?
মোটামুটি মাছটা হবে প্রায় আপনার দেড় কেজির মতো।
পদ্মার মাছের মধ্যে নাকি এটা সবচেয়ে দামি মাছ,
সে দামি মাছ, সবচেয়ে সুস্বাদু মাছ ভাই।
এটার উপরে কোনো দামি মাছ নাই।
এটার উপরে কোনো দামি মাছ নাই ভাই, কিন্তু কম দামে আমি আজকে নিয়ে আইছি।
তাই এটা কত দিয়ে আনছেন ভাই?
হ্যাঁ, মাত্র উনিশশো টাকা দিয়ে আনছি ভাই।
উনিশশো টাকা দিয়ে। ওজন কেমন হবো?
ওজন হবে ভাই প্রায় আপনার এক কেজি সাতশো থেকে আটশো গ্রাম,
তাই মাশাল্লাহ, ভালো হয়েছে তাহলে, ভালো হয়েছে। তো এই যে এখানে আবার পাঙ্গাস একই দাম না? একই দাম। এই পাঙ্গাসের মানে কেজি এগুলো আটশো সেম সেম না?
এ মানে সেম সেম পড়ছে আর কি।
আর ইলিশের কি অবস্থা? ইলিশ ধরেন ভাই এক ডালা দেখেন,
ইলিশ তো ভাই একবারে, ইলিশ এখন বাজার একটু কম টানতেছে, ইলিশের চাহিদাটা কম, এই কারণে দামও একটু কম অন্য অন্য সময়ের থেকে।
এই জায়গায় কত টাকার ইলিশ ভাই?
এই জায়গায় মাত্র আপনার সাতাইশশো পঞ্চাশ টাকার ইলিশ।
সাতাশশো পঞ্চাশ।
হ্যাঁ, এই মাছই আমাদের বাজারে কিছুদিন আগে চার হাজার পাঁচচল্লিশশো টাকা প্লেট উঠছে।
তাই এনে কয় কেজি হবো ভাই?
এখানে মাছ হইব ভাই আপনার ধরেন পৌনে তিন কেজি।
পৌনে তিন কেজি না?
হ্যাঁ,
মাশাল্লাহ। এগুলো কোন কোন জায়গার ইলিশ ভাই?
এগুলো অরিজিনাল পদ্মার ইলিশ, আমাদের বাজারে পদ্মার ছাড়া কোনো মাছ আসে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা, ধন্যবাদ। তো আপনার এই নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো গিয়ে zero one six seven nine two zero five four double seven. যদি কেউ ব্যস্ততার কারণে না আসতে পারেন তাহলে অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার দিতে পারেন, আমি নিজে বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসি, টাকাও লাগবে না।
তাই ভাই এক টাকাও কিন্তু দিব না অগ্রিম।
ওইখানে যাওয়ার পরে মাল পছন্দ হলে তারপর টাকা দিব, এর আগে টাকা দেওয়া লাগবে না।
তাই একবার রান্নাঘর পর্যন্ত দিয়ে আসবেন মাছ।
হ্যাঁ, একবার রান্নাঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
যাক মাশাল্লাহ, ভাই কিন্তু পুরা হিট। এই যে দেখেন দর্শক, যেখানে হচ্ছে তাজা রিটা মাছ চলে আসছে কাকিলা। কি অবস্থা ভাই, কাকলা কটা কত কিনছেন?
আলহামদুলিল্লাহ নয়শো পঞ্চাশ টাকা ভাই।
নয়শো পঞ্চাশ টাকা না? মাশাল্লাহ। কত টাকা হলে বিক্রি করবেন?
এই তো পঞ্চাশ টাকা লাভ দিলে দিয়ে দিব।
পঞ্চাশ টাকা লাভ না? আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা লাভে। তো এই চিতল তিনটা কত হয়েছে ভাই?
তিনটা মাত্র বারোশো ভাই।
বারোশো, একশো টাকা লাভ না? যদি আপনাদের কোনো পরিচিত রেগুলার কাস্টমার এর লাভ ছাড়া দেওয়া যায়নি, মানে ওই যে আড়তে থেকে যে রোগ পান ওইটা কি যথেষ্ট?
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সম্পর্ক ভালো হইতে হইব।
জি জি জি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এই যে এই দেখেন তাজা ইলিশ, কত টাকা না দাদা এটা?
ভাই তেইশশো পঞ্চাশ টাকা কিনা।
তেইশশো পঞ্চাশ টাকা না? তো কত হইলে?
ভাই চব্বিশশো টাকা হলে বিক্রি করে দিই, পঞ্চাশ টাকা লাভে বিক্রি করবো।
পঞ্চাশ টাকা লাভে। আচ্ছা আচ্ছা, বাইশশো হলে বিক্রি। ওই যে দেখেন কাস্টমারের সামনে মাছ কিনে দিতে পারবেন এমনি?
হ্যাঁ, কাস্টমার সামনে মাছ কিনে দিতে পারবো।
হ্যাঁ
অবশ্যই একটা সামনে কিনে দিতে পারবো। অনেকে আছে যে কাজের লেগে আসতে পারে না, তারা আমরা বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিই।
তাই? হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, পৌঁছাই দেন আবার না? আচ্ছা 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 আচ্ছা, নাম্বারটা বলেন তো।
মাছ পৌঁছে দিই। Zero one nine one zero five nine seven three six four.
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম দিদার।
দিদার ভাই। আচ্ছা আচ্ছা, আর কি কি মাছ আছে এখানে? এই দেখেন রিটা মাছ, তাজা রিটা দি ভাই। ভালো আছেন নেই? কি খবর আপনার? খবর কি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
তাজা রিটা দামটা ধরেন।
এই সরে না কি ভাই? সরে তো কই তো আমি আপনি ডালা বলা হালাই লন।
ভাই ভালো আছেন? ভাইরা কি ভিডিও দেখে আসছেন? আচ্ছা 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 আচ্ছা। তো এই হচ্ছে, এই যে দেখেন আমি একটু রিটা মাছটা দেখাই। কোনটা ভাই, কোনটা?
কি আর ভাইরাল গুলো করবে না বড়।
এটা কত দেখি না কাজলি?
এটা কিনা হলো আমার উনিশশো পঞ্চাশ, নেওয়ার দাম দুই হাজার,
না পঞ্চাশ টাকা লাভ না?
পঞ্চাশ টাকা লাভ। এসব মাছ কিনা হইলো উনত্রিশশো।
মাশাল্লাহ, খুব সুন্দর মাছটা। এখানে কতখানি? দেড় কেজি হইব?
হ্যাঁ দেখিতে বই
তাই? আর পাঙ্গাসের কেজি আজকে কত করে দিতেছেন?
পাঙ্গাস ওটা কিনা সাত হাজার, নেওয়ার দাম সাত হাজার দুইশো। এটা হলো উনচল্লিশশো, নেওয়ার দাম চার হাজার। আর কিনা হলো চৌত্রিশশো, নেওয়ার দাম পঁয়ত্রিশশো।
তাই
একশো টাকা লাভ, পাইকারি দোকান।
তাই আপনি যদি কোনো কাস্টমার আহে রেগুলার, তারে মানে সামনাসামনি মাছ কিনে দিতে পারবেন একশো টাকা লাভে?
সামনাসামনি একশো টাকা লাভ, পঞ্চাশ লাভ দিয়ে দিন।
তাই
তাই দেখবো স্যারেরা পঞ্চাশ লাভ দিয়ে দিল দেবো।
তাই মাশাল্লাহ। যাই যাই, পাইকারি দোকান, শুনে ভালো লাগলো।
আং পাইকারি দোকান।
তো মূলত এই যে রিটা মাছগুলো দেখাই। ভাই রিটা মাছের প্লেটটা ধরেন একটু।
হ্যাঁ, আপনার একটু ইয়ে করো।
হ্যাঁ।
এই যে ভাই,
কি অবস্থা ভাই? আজকে তো তাজা রিটা দেখা যাচ্ছে, জেতা না?
ভাই জাতা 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 জাতারিটা ভাই। হ্যাঁ কিনছি ভাই উনপঞ্চাশশো ভাই, একশো টাকা লাভ দিলে দিয়ে দিমু, লাভ দিলে দিয়ে
কত টাকা কিনছেন ভাই তিনটা? একশো টাকা লাভ দিলে দিয়ে দিবেন না? উনপঞ্চাশশো টাকা দিয়ে কিনেছে দেখেন।
প্রায় সাড়ে চার কেজি পাঁচ কেজি আছে, পাঁচ কেজি প্লাস আছে, তিনটায় পাঁচ কেজি প্লাস আছে।
তাই পাঁচ কেজি প্লাস আছে বলেন কি? তাহলে তো ভালো। আচ্ছা রেখে দেন। তো এই হচ্ছে আর কি পালের চরের অবস্থা, আসলে পেয়ে যাবেন। বর্তমানে কি মাছ কম নেই আগের থেকে ভাই? মাছ কি বর্তমানে কম আগের থেকে?
কম ভাই, অনেক কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এক একের চিংড়ি মাছ দেখেন, এই মাছগুলো পেয়েছে চাচায়। চাচা আপনি পাইছেন না? চাচা পাইছে।
পঁয়ত্রিশ কয়, পঁয়ত্রিশ কয়, ছত্রিশ কয়, সাতত্রিশ কয়,
চার হাজার টাকা উঠে গেছে, বিয়াল্লিশশো,
কয় তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, তেতাল্লিশ কয়, চৌচল্লিশ কয়, চৌচল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, পাঁচচল্লিশ কয়, ছিচল্লিশ কয়, ছিচল্লিশ কয়, ছিচল্লিশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সাতচল্লিশ কয়, সাতচল্লিশ কয়, সাতচল্লিশ কয়, আটচল্লিশ কয়, আটচল্লিশ কয়, আটচল্লিশ কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পাঁচ হাজার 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 একশো কয়, একশো কয়, পাঁচ হাজার একশো কয়, একশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার দুশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো কয়, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচচল্লিশশো উঠেছে দেখেন, পাঁচ হাজার টাকা উঠে গেছে, পাঁচ হাজার তিনশো টাকায় কিনলো।
ভাই দুইশো কম, দুইশো কম। খুশি হয়েছে, খুশি হয়েছে।
একশো হইলে দিয়ে দিবেন না?
ভাই পাঁচ হাজার তিনশো একশো টাকা লাভ দিয়ে দিন।
হ্যাঁ, একশো টাকা লাভ হইলে দিয়ে দেবো। দেখছেন,
পাঁচশো কয়, পাঁচশো কয়, কুড়ি কয়, পাঁচশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, পাঁচশো সত্তর কয়, সত্তর কয়, ছয়শো বিশ কয়, বিশ কয়, ছয়শো পঞ্চাশ কয়, ছয়শো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, সাতশো কয়, সাতশো কয়, সাতশো বিশ কয়, পঞ্চাশ কয়, সাতশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আটশো কয়, আটশো কয়, আটশো কয়, আটশো কয়, পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ কয়, আটশো পঞ্চাশ কয়,
সাতশো বিশ উঠেছে, আটশো পঞ্চাশ। এই যে তাজা মিরকা মাছ, নদীর মিরকা হইলে দেখেন চেহারাটা কেমন, নদীর মিরকা একদম।
কয় ছয়শো পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, পনেরোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, ষোলোশো কয়, পঞ্চাশ কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, দুইটা সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো কয়, সতেরোশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, সতেরো, আঠারোশো কয়, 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 আঠারোশো টাকা, আঠারোশো
আঠারোশো কয়, আঠারোশো টাকায় বিক্রি হয়ে গেল।
পাঁচ টাকা।
এই যে আয়ের মাছ আছে, চিতল মাছ কত উঠে দেখেন,
পনেরোশো পনেরোশো
দুই হাজার, দুই হাজার,
দু হাজার কয়, দু হাজার কয়, দুই একুশশো কয়, একুশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, দেড়শো কয়, দেড়শো কয়, দেড়শো কয়, পঞ্চাশ কয়, চব্বিশশো পঞ্চাশ কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশশো কয়, পঁচিশ, পঁচিশশো কয়, পঁচিশশো কয়,
দেড়শো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ,
ছাব্বিশশো কয়,
কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
তোর না এই পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো আর সাতাশশো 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 আড়াইশো উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার একত্রিশশো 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 কইবা একত্রিশশো একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকায় বিক্রি হলো।
লেখ কোনো আর দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো তেইশশো আর তেইশশো তেইশশো আর তেইশশো চব্বিশশো পঁচিশশো আর পঁচিশশো ছাব্বিশশো সাতাশশো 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 টাকা।
সাতাইশশো টাকায়,
আর দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো একুশশো আর বাইশশো তেইশশো। এই মেয়েদের আমি কম নেই তো দেখে আমি দিলে আবার তেইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো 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 টাকা সর নিজে মাছ বুঝতে ওরা দিয়ে তো আমি কি করবো? এই কোন ক এই আঠারোশো টাকা, আঠারোশো আঠারোশো এই সুজন আঠারোশো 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 উনিশশো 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 পঞ্চাশ উনিশশো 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 টাকা।
উনিশশো টাকা না,
এই উনিশশো টাকা পাটোয়ারি। এই গেল গো, এই পাটোয়ারি নাও। এই আব্দুল ভাই, এই উনিশশো দুই হাজার টাকা একুশশো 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 বাইশশো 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 পঞ্চাশ তেইশশো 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 টাকা। এই পাটোয়ারি তেইশশো।
তেইশশো টাকা বিক্রি পাটোয়ারি। কাকা শুনেন, আমি আজকে আপনার একটা কথা জিজ্ঞেস করি, সত্যি করে একটা কথা বলেন। আমি আজকে নিজে দেখছি, আপনারা তো ভাইরাল হয়েছেন এই ভিডিওর মাধ্যমে। আপনাদের বাজার তো আগে এত বড় ছিল না।
আমি ভিডিও যাই না তো, আমার এমনি ভাইরাল।
না না, আপনাদের বাজার তো আর এত না না বাজার তো আর এত বড় ছিল না, এই ভিডিও মিডিও করে তো হয়েছে, তাই না?
না না না,
তো এই সুযোগটা অনেকে নিতেছে কি, অনেক ভাই দেখতে আমি নিজ চোখে দেখলাম যে নিজের মাছ ডালায় উড়াইয়ে নিজে ডেকে নিতেছে অনেকেই কাস্টমারের সামনে,
হ্যাঁ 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 ভাই, আমার কাছে সলিড কথা পাইবেন। আমি মাছ কিন না কোনোদিন ওহন আবারও ফাঁকে দিয়ে উড়াই না,
মানে মাছ কিনে আবার কাস্টমারের সামনে নিলাম উড়াই আবার ডাইকে একশো টাকা।
এটা দুই নম্বরই।
ভাই এক জিনিস কি শুনেন, হয়তো আমরা ভিডিও করি ঠিক আছে, এই বাজার কিন্তু আবার ভাই একজন ভাইরাল ওইবার পারে সবাই ভাইরাল ধরে রাখতে পারে কয়জনে, নেমে গেলে কিন্তু সমস্যা ভাই।
কত? পাঁচশো কয় পাঁচশো কয় বাবুলের মাছ কয় পাঁচশো পঞ্চাশ কয় ছয়শো কয় ছয়শো কয় ছয়শো পঞ্চাশ কয় ছয়শো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতশো কয় সাতশো কয় সাতশো বিশ কয় বিশ কয় সাতশো পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ কয় আটশো কয় আটশো কয় আটশো কয় আটশো কয় আটশো টাকা আটশো লাভ আটশো ওই ভাই করে সেটা পাঁচশো কয় পাঁচশো কয় পাঁচশো কয়
পাঁচশো কয়, পাঁচশো কয়, সাতশো পঞ্চাশ টাকায় গেল এটা,
কয় পাঁচশো পঞ্চাশ কয় ছয়শো কয় ছয়শো কয় ছয়শো পঞ্চাশ কয় সাতশো কয় সাতশো আটশো কয় আটশো কয় আটশো পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ কয় নয়শো কয় নয়শো কয় আটশো পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা এটা চলে গেল।
সালাম আটশো পঞ্চাশ পাঁচ ছয়শো কয় ছয়শো কয় ছয়শো পঞ্চাশ সাতশো কয় সাতশো কয় সাতশো কয় সাতশো কয় পঞ্চাশ কয় আটশো কয় আটশো কয় আটশো কয় আটশো কয় সাতশো পঞ্চাশ কয় আটশো কয় সাতশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয় সাতশো পঞ্চাশ আলো
সাতশো জানি কইলাম
পঞ্চাশ টাকা গুলো
সাতশো টাকায় গেল।
ছয়শো কয় সাতশো কয় সাতশো কয় সাতশো কয় পঞ্চাশ কয় আটশো কয় আটশো কয় আটশো পঞ্চাশ কয় নয়শো কয় নয়শো কয় এক হাজার কয় এক হাজার কয়
এক হাজার
এগারোশো এগারোশো
এগারোশো কয় বারোশো কয় বারোশো কয় বারোশো পঞ্চাশ কয় পঞ্চাশ কয়
বারোশো বারোশো
আগাম সুজে হানে নে হারা দিনে পাইলে একটা মাছ এই মাছটা নয় আমি অন্যান্যটা কেন অন্যান্য করবেন আমি জানি। পঞ্চাশ টাকা দাম হইলাম।
আপনি নেন, আপনি নেন, আমি নেব না।
পঞ্চাশ টাকা আমার।
নেন, আপনি নেন।
তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো কয় তেরোশো পঞ্চাশ কয় চোদ্দশো কয় তেরোশো পঞ্চাশ কয়।
আরে হ্যাঁ দেন, আইনো
তেরোশো পঞ্চাশ কয় তেরোশো পঞ্চাশ
তেরোশো পঞ্চাশ টাকায় চলে গেল। অনেক মাছ আসছে, ছোট ছোট ইলিশ। এটি ডালবেন না কাকা, এটা ডাললে দেন। হ্যাঁ এই দেখেন মাছ সাজিয়ে রাখতেছে, দেখেন
কুড়ি টাকা
ড্যান্সিং যে ডাললে দেন কাকা।
একটা মাছ আছে,
এটা খাইবো চাচা।
হ্যাঁ ডালতেছি ডালতেছি।
এই দেখেন দর্শক, বড় বড় চিংড়ি চলে আসছে।
চিংড়ি।
এই শলা চিংড়ি, শলা চিংড়ি নাকি? হ্যাঁ মাশাল্লাহ। একের চিংড়ি।
পঞ্চাশটা।
রে।